জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। এসপি অফিস থেকে প্রায় একশো ষোলো জনকে সংবর্ধনা দেওয়া হলো। নব্বই নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডের প্রত্যেকেই সংবর্ধিত করা হয়েছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
জেলা থেকে আমরা একটা উদ্যোগ, নতুন উদ্যোগ নিলাম। আমরা ফেলিসিটেশন সেরেমনি করলাম। যত আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা হাই মাদ্রাসা থেকে যারা নাইনটি পার্সেন্টের অ্যাবাভ পেয়েছে, ওদেরকে আমরা ফেলিসিটেট করলাম এখানে আমাদের আহ, জঙ্গিপুর পুলিশ অফিসে। তো প্রায় ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ বাচ্চা ছিল। আমরা এখানে ওদেরকে ডাকা হলো, ওদের গার্জিয়ানরাও এসেছিলেন। ওদেরকে আমাদের তরফ থেকে একটা ছোট টোকন অফ গিফট আমরা দিলাম, ওদের অ্যাপ্রিসিয়েট করার জন্য, মোটিভেট করার জন্য। আমার আমার সা- আমাদের সাথে উপস্থিত আছেন এসডিও জঙ্গিপুর ম্যাডামও, উনিও ছিলেন।
আসার জন্য আপনাদেরকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে, that is true, কিন্তু একটা জায়গাকে মেনটেন করার জন্য তার থেকেও বেশি পরিশ্রম লাগবে সবাইকে। এখন আপনারা সবাই টেন্থ কিংবা টুয়েলথে আছেন, right? Tenth and twelfth both, right? Yes, Madrasa, tenth and twelve. তো এটা মনে রাখবেন এখন থেকে যে নেক্সট পাঁচ বছর আপনাদের সবার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট পাঁচ বছর আপনাদের লাইফকে মেক অর ব্রেক করবে, মানে আপনাদের ক্যারিয়ারকে মেক অর ব্রেক করবে। এখন এই পাঁচ ছ বছর you can not afford to waste time, এটা খুব জরুরি। তো কি করতে হবে তাহলে? প্রথম তো প্ল্যান করতে হবে, ডিসাইড করতে হবে।